আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে প্রথমে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আসলে এই কথাটা আমি কোনো সময় বলি না, কিন্তু আমার চ্যানেলটা হচ্ছে আপনার প্রায় চারশো পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার দেখলাম। এই জন্য মানে যাতে পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যায় খুব শীঘ্রই, এই এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। তো আসলে বাড়িতে আসার পর আপনার আমার যে একটা রিং জাল ছিল, আপনার আগের ভিডিওতে দেখেছেন, এই রিং জালটা হচ্ছে নদীতে পাতা ছিল। আমার ফুফাতো ভাই হচ্ছে ওই রিং জালটা দিয়ে সবসময় মানে মাছ ধরে। তো আমি সকালে মানে নদীতে গিয়ে এই মাছগুলা উঠায় আনলাম আর কি। তো দেখেন মাছগুলা কিন্তু অত্যন্ত সুন্দর, আর ওঠানোর সময় কিন্তু সবগুলা মাছই আপনার জীবিত ছিল। রিং জালে কিন্তু মাছ মারা যায় না, আর যতক্ষণ পানিতে থাকে রিং জালের মাছ আপনার জেতা থাকে আর কি, জীবিত থাকে। তো দেখেন এখনও নড়তেছে। এখানে আপনার মলা মাছ, আর মলা মাছ তো বুঝেনি, সব মলা মাছ খাইতে বলে চোখের পাওয়ার বাড়ে, প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায় মলা মাছে। তো আসলে বাড়িতে আসলে আমি সব সময় মানে মাছ ধরার চেষ্টা করি। আর বাড়িতে আগে যে সময় চাকরি হয়েছিল না, তখন আপনার বাড়িতে কিন্তু সব সময় মাছ ধরতাম। মাছ ধরা আমার অত্যন্ত শখের একটা কাজ। আপনারা যারা বাড়ির পাশে নদী আছে, আপনারা এই একটা রিং জাল কিনতে পারেন। রিং জাল কিন্তু আপনার পাতলে মাছ লাগবেই। অন্যান্য জাল যেমন ধর্ম জাল তার আছে, তারপর ঠেলা জাল আছে, ফণি জাল আছে, তারপর বড়শি আছে, এগুলাতে মাছ পাইতেও পারেন নাও পাইতে পারেন। কিন্তু রিং জাল হচ্ছে এমন একটা জাল যেটা নদীতে পাতলে আপনার রিং জালের কাছে মাছ আসলে এটা লাগবেই, কারণ এটা দুনো দিক দিয়ে আপনার মাছ ঢোকার জায়গা আছে আর কি, জালের মুখ আছে, এই জন্য এটাতে আপনার মাছ লাগে আর কি। তো আপনাদের সাথে হচ্ছে ভিডিওটা শেয়ার করলাম, কারণ অত্যন্ত শখের মাছগুলো আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে, এই জন্য আপনাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করলাম আর কি। আপনারা ওই রিং জাল কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।